আয় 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 মক্কায় আলোকিত করে তুমি ভবে এলে, শুভ্র সাদায় আলোর পরশ স্নিগ্ধ ছায়া মেলে। রসুল তোমার আগমনে শীতল মরুভূমি, ধূলিকণা ছুঁয়ে গেল তোমার কদম চুমি। আর কলুষিত সমাজ মাঝে তুমি বড় হলে, আলামিন উপাধি এলো বিশ্বস্ত বলে। পবিত্র চরিত্রের সাক্ষ্য সমাজ তোমায় দিল, ভালোবেসে তোমায় সবাই কাছে টেনে নিল। আর চল্লিশটি বছর সেথায় কেটে গেল তোমার, নবুয়ত পাওয়ার পরে শত্রু হলো জোগাড়। শত্রু তার নেই তো কারণ দাওয়াত প্রদান ছাড়া, থামাতে তোমায় শত ফন্দি আটলো তারা। আর প্রতিনিধি দল আসলো শত্রুপক্ষ হয়ে, চাচার কাছে প্রস্তাব দিল তুমি যে যাও নয়ে। বললে তুমি চাদর রবি যদি এনে দাও, রিসালাতের দায়িত্ব থেকে ক্ষান্ত হব না তাও। আর সংগ্রাম তোমার চলল সামনে মিথ্যা করতে দূর, সঙ্গী তোমার হতে থাকলো কাছে কি বা সুদূর। দুর্গম কণ্টক সুদূর পথ তুমি পাড়ি দিলে, ধীরে ধীরে মুক্তি পাগল মানুষ এলো দলে। আর তোমার পানে প্রভুর নির্দেশ ওহি গেল আসি, প্রশংসা ও ইস্তেগফার তার করো রাশি রাশি। বোঝা গেল মর্ম তার গভীর জ্ঞান দিয়ে, দুনিয়াতে আর বেশি দিন থাকবে না জীবন নিয়ে। অবশেষে রবিউল আউয়ালে কাঁদিয়ে সবারে, মহাবিশ্বের রবের তরে গেলে মোদের ছেড়ে।